কোরবানির গরু নিয়ে ট্রাভেল করতে গিয়ে ঠিকঠাক মতো গরুর দিকে নজর রাখছেন তো? আপনি এটা জেনে অবাক হবেন যদি আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, একটা গরুর ট্রান্সপোর্ট করার সময় কিন্তু বিভিন্ন ধরনের ঝড়ঝাপটা যায় গরুর উপর দিয়ে, হ্যাঁ? শুরুতেই মনে রাখতে হবে একটা গরু কখনোই মানুষের মতো মানে ট্রাভেল করতে অভ্যস্ত না, হ্যাঁ? মানে গরু সবসময় থাকে হচ্ছে মানে ঘর টু মাঠ, মাঠ টু মানে ক্ষেত, মানে এইটুকুর মধ্যেই ওর ছোটবেলা থেকে বড় হওয়া। তো সেই জায়গায় একটা গরু যখন প্রথম মানে তাকে ট্রান্সপোর্ট করার জন্য ভেহিকলে উঠানো হয়, যে কোনো একটা ট্রাকে উঠানো হয় কিংবা যে কোনো গাড়িতে উঠানো হয়, তখনই ও মানসিকভাবেই মানে গরুটাই মানে একদম মানে ইয়ে হয়ে যায়, মানে শক্ট হয়ে যায় যে কি কোথায় আসলাম। হ্যাঁ, যেসব গরু রাস্তাঘাটে বেড়ে ওঠা সেগুলোর বিষয়টা একটু আলাদা। কিন্তু যেসব গরু কখনো রাস্তাঘাট দেখে নাই, পাকা রাস্তা দেখে নাই, এমন অনেক গরু আছে যারা কিনা পাকা রাস্তা চিনে না, গাড়ি কখনো কোনোদিন দেখে নাই, সেই সব গরুকে কন্ট্রোল করা মানে একদম রীতিমতো মানে অসম্ভবের একটা বিষয়। সো সেই গরুটাকে যখন গাড়িতে উঠাবেন, প্রথম ধাক্কাটা খায় সেই গরুটা গাড়িতে ওঠার সময়। আমরা তো ভাই মানুষ রূপী কসাই। এই যে ইন্ডিয়ারা গরু ট্রান্সপোর্ট করা, গরুর মানে গরু নিয়ে যাওয়া টাওয়া এইগুলো পছন্দ করে না, হ্যাঁ, একে তো তাদের ধর্মীয় একটা বিষয় আছে, হ্যাঁ, সেই প্রসঙ্গ বাদ, যদিও তাদের নিজেদের ধর্মে লেখা আছে যে গরুর মাংস যায় যে সে ওইসব প্রসঙ্গ আলাদা, হ্যাঁ, কিন্তু ইন্ডিয়াদের যে আরেকটা কারণে ইন্ডিয়ারা ট্রান্সপোর্ট করতে দেয় না, সেটা হচ্ছে আমরা মানুষরূপী কসাই, মানে পুরা কসাইটা এমন ধরনের কসাই হয়ে যাই যারা গরুর সাথে সম্পৃক্ত আছি আমরা, হ্যাঁ, যে মানে মানে পশুর চাইতেও মানে একটা গরুর চাইতেও অধম হয়ে যাই আমরা। হ্যাঁ, আমাদের মাথায় আসলে মানে সেই সেন্স থাকে না। গরুকে মনে করেন গলায় দড়ি দিলে তো আমরা পারি না, গরুর শক্তির সাথে তো আমরা পারি না। আমরা কি করি, নাকে টাকে দড়ি দিয়ে যাতে গরুকে কাবু করে মানে যাতে ই করতে পারি। হ্যাঁ, সেই নাকে দড়ি দেওয়া অবস্থায় আপনার নাকে আপনি একটা দড়ি বেঁধে দেখছেন কখনো? আপনার নাকে একটা দড়ি ঢুকান তো, কিংবা নাকটা এমনি টান দিয়ে দেখেন তো নাকে টান দিলে কেমন লাগে। সেখানে গরুকে হ্যাঁচকা টানেন। এটা শুধু মানে পূজা, মানে এর জন্য মানে এই মমত্ববোধ দেখানোর জন্য, এই মানে এই সিম্পল একটা মায়া দেখানোর জন্য যে আপনার হিন্দু হওয়া লাগবে ব্যাপারটা তা না। আপনার মুসলিম থেকেও মানে এরকম একটা মায়া আপনার দেখানো উচিত। হ্যাঁ, মানে গরু দিয়ে যেমন হিন্দুরা পূজা করে, আমরা তো ভাই কোরবানি টোরবানি দেই, তাই না? সো তার প্রতি আমার একটা মায়া থাকা উচিত না? কোরবানি দেই আর না দেই, আমরা তো খাই জিনিসটা, তাই না? সে তো একটা মানে আমরা খাইও না ধরেন, সেটা তো একটা প্রাণী, তাই না? আমরা ইচ্ছা মতো পিটাই, ইচ্ছা মতো, মানে এগুলো বলতেও পারতেছি না গাইডলাইনের জন্য। হ্যাঁ, নাকে দড়ি দিয়ে মানে এটা কেউ মানে কোন ধরনের নির্যাতন করেন আপনারা? এই যে ট্রাকে উঠাই আমরা ট্রাকে উঠাচ্ছি, হ্যাঁচকা নাকে, নাক মানে একে তো গলায় পাচ্ছি না, শক্তিতে পারবো না দেখে নাকের মধ্যে টেনে মানে হ্যাঁচকা টান দিয়ে টান দিয়ে উঠাই, গরু উঠতে চায় না। তারপর মানে একটু ভাই সফটলি পুশ করেন, পুশিংটা টান দিচ্ছেন গলায় বেঁধে, মানে একটু সফটলি টান দেন, একটু সময় বেশি লাগবে মানি, হ্যাঁ একটু কষ্ট হবে, গরু তো গরু, ও তো কথা শুনবে না মানি, কিন্তু ইচ্ছা থাকলে উপায় হয় ভাই। পিছনে নরম কিছু দিয়ে, পিছন থেকে হাইড্রোলিক দিয়ে ধাক্কার ব্যবস্থা করেন যাতে গরুটা ব্যথা না পায়। মানে আমি অনেক দৃষ্টান্ত দেখাতে পারবো, মানে আপনার পরিবেশ পরিস্থিতি ম্যাচ করে না দেখে আপনি মানে এখান থেকে এখানে গরুকে উঠাচ্ছেন, এখান থেকে এখানে এখানে গরুকে নামাচ্ছেন। কেন ভাই একটু ওকে সমান একটা জায়গা দেন না ভাই? সেই সমান জায়গাটা অনেক সময় সিরিয়াল থাকে সমান জায়গায়, সেই এরকম এরকম মানে সমান জায়গা বলতে এরকম ঢালু, এরকম না, হ্যাঁ একতলা থেকে দুইতলা লাফ দিয়ে ওঠার মতো এরকম এরকম করে যে স্টেপ দেওয়া লাগবে সেটা না, হ্যাঁ মানে এইরকম স্টেপ না, স্টেপটা হচ্ছে মানে সমানভাবে গরুটা যেন মানে স্মুথলি একটু দূরে, এই যে এই হচ্ছে ট্রাকের হচ্ছে এন্ডিং পয়েন্ট এটা, এখান থেকে গরুটা যেন হেঁটে হেঁটে, ও যেন ভয় ছাড়া হেঁটে হেঁটে নামতে পারে, এরকম একটা মানে আছে কিন্তু সব হাটেই আছে, সব হাটেই আছে, ম্যাক্সিমাম জায়গাতেই আছে। অবশ্য হাটের বাইরেও যারা থাকে, চাইলে ইচ্ছা থাকলে সম্ভব, ইচ্ছা করেন না ভাই, গরুর তো কষ্ট হয় তাই না? আমাদের ধর্মেও তো আছে যে গরু মানে কোনো খোড়া, কোনো শিং ভাঙা, কোনো খুঁত থাকলে, ব্যথা পাওয়া থাকলে সেই গরুকে আমরা কোরবানি দিতে পারবো না, সেটা তো আমাদের ধর্মেও আছে তাই না? মানে নিজের ধর্মটাকে অন্তত মানি সবাই তাই না? মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগে এই গরুগুলোকে নিয়ে যখন টানা হেঁচড়া করা হয়। মানে আপনারা যাই বলেন, আমার নিজেরই মাঝে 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 ইচ্ছা হয় যে গরু ট্রান্সপোর্ট করতে পারবে না কেউ, গরু মানে গরু টরু সব বন্ধ করে দিতে আমার নিজেরই ইচ্ছা হয়। এই সকল মানুষরূপী কসাই, মানুষরূপী অত্যাচারী, মানুষরূপী মানে কি বলবো এদেরকে, মানে কি নামে ডাকলে কমিউনিটি গাইডলাইনও হবে না আর এরা লজ্জাও পাবে, সেই নামটাই মনে করতে পারছি না। যাই হোক ভাই, আমরা সবাই মানুষ, আপনি হয়তো বা আজকে আমি আপনাকে বলতেছি, এমনও হতে পারে যে এই একই বিষয়টা আমি একটা সময় করতাম, কিংবা ধরেন আমি আপনাকে এটা বলছি, এই বিষয় নিয়ে বলছি, আরেকটা বিষয় নিয়ে ধরেন আমি বুঝি না, হ্যাঁ আপনি সেটা নিয়ে আবার ভালো বুঝেন, আপনার জ্ঞান কাজ করে, আমার জ্ঞান কাজ করে না। তো আমাদের প্রত্যেকের না উচিত যে যেটা বুঝি না সেটাকে একটু বুঝতে চেষ্টা করার। হ্যাঁ, ব্যাপারটা এরকম না যে আমি ভালো আপনি মানে পুরা খারাপ। আপনার শুধু আপনি এমনও হতে পারেন যে আপনার সব ভালো, আপনি একদম দুধে ধোয়া তুলসী পাতা, আপনি ডাইরেক্ট জান্নাতে যাওয়ার মতো একজন এত ভালো মানের একজন লোক, কিন্তু আপনি মানে গরুর ব্যাপারে, পশু প্রাণীর ব্যাপারে আপনি আসলে মানে বুঝতেই পারেন না, আপনার ফিল কাজ করে না। আমার যদি অপরাধের বোধটা কাজ না করে, আমি তো বুঝতে পারবো না যে আমি অপরাধ, মানে আমি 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 বলবো কই কি হয়েছে, আমি তো কিছু করি নাই।
মানে আমি কিন্তু এটাই করবো। হ্যাঁ, মানে আমার ভিতরে এই ফিলটাই হবে। সো মানে ব্যাপারটা হচ্ছে আমি জাস্ট আপনাকে একটু মেসেজ দিচ্ছি, আপনাকে একটু জাস্ট ধরায় দিচ্ছি যে মানে গরুরা ব্যথা পায়, সব প্রাণী ব্যথা পায়, গাছ ব্যথা পায়। হ্যাঁ, মানে এই ব্যাপারটার একটা ফিল আনা দরকার। তো যাই হোক, আমরা গরুকে মানে অবশ্যই একটু স্মুথলি করবো, শেষ দুদিন পরে মারা যাবে, মেরে ফেলবো আমরা ভাই, তার আগে একটু রিল্যাক্স দেই না, একটু বেশি বেশি খাওয়াবো। মানে রোদ পড়ে, অনেক রোদ পড়ে, আপনারা খেয়াল করে দেখবেন রোদের সময় কিন্তু গরুরা অনেক মানে স্ট্রোক করে, হ্যাঁ, ব্রেনে স্ট্রোক করে অথবা হার্ট অ্যাটাক, কোনো কোথাও কোনো না কোনোভাবে রোদের কারণে গরম আর সহ্য করতে পারে না। এদেরকে পানি দিব ভাই, উপরে একটা শেড করে দিব। হ্যাঁ, এই কড়া রোদের মধ্যে উপরে কেন একটা শেড দিই না ভাই? দুদিন পরে আমরা গরুটাকে মেরে ফেলবো। হ্যাঁ, বাধ্যতামূলক করা উচিত। হ্যাঁ, যে গরু যারা ট্রান্সপোর্ট করবে তারা রোদের মধ্যে করুক আর বৃষ্টির মধ্যে করুক, শেড দিতে হবে যাতে গরুটা না ভিজে, গরুটা যাতে কষ্ট না পায়। হ্যাঁ, শুধু এই ব্যাপার না, মানে পৃথিবীর কোনো প্রাণী যাতে এরকম মানে শুধুমাত্র এমন না যে এইরকম ট্রান্সপোর্টের টাইমে ব্যাপারটা তা না, পৃথিবীর কোনো প্রাণী যাতে কোনো জায়গা থেকে কষ্ট না পায় সেই জন্য যা যা করণীয়। আমি তো একটা বললাম যে শেড দিতে হবে, ওই সে ট্রাকের উপরে শেড দিতে হবে, একটা ছায়ার ব্যবস্থা করতে হবে অথবা বৃষ্টি প্রতিরোধ করতে হবে। এরকম আরো রিলেটেড যা যা আছে, আমি ঢালু জায়গার কথা বললাম, আমার মাথায় তো দুইটা কাজ করছে। আপনারা সবাই যদি দুইটা দুইটা করে ভাবেন হয়তো বা 2 লক্ষটা মানে 2000 কোটিটা পেয়ে যাবো। এতগুলো ইস্যু নাইও ভাই, সবাই যদি দুইটা করে প্রবলেম ভাবতে পারেন আর কোনো প্রবলেম থাকে না। হ্যাঁ, ভেবে পাবেন না এত মানুষ দুইটা করে প্রবলেম, এত প্রবলেম আছে নাকি পৃথিবীতে? তো সবাই ভেবে সবার অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন কিংবা যারা এই সংশ্লিষ্ট দায়িত্বে আছেন তারা এইসব বিষয় নিয়ে একটু অ্যানালাইজ করে সেগুলোকে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বাধ্যতামূলক করে দিয়ে সেই অনুযায়ী বল প্রয়োগ করে হলেও যদি আমাদের মতো মানে সমাজের যারা মানে এইসব অসঙ্গতিগুলো বুঝি না, এগুলোকে সামান্য অসঙ্গতি মনে করি, মানে এই ব্যাপারগুলোকে বাধ্যতামূলক করে আমাদেরকে উপরে যদি চাপিয়ে দিয়েও বাধ্য করা যায়, আমার মনে হয় যে ওই প্রাণীগুলো, ওই অবলা প্রাণীগুলা, হ্যাঁ শুধু গরু না, এখানে এখানে মানে অনেক কিছু, একটা পিঁপড়াও মানে যদি আপনাকে কামড় না দেয় ভাই, পিঁপড়াটাকেও আপনি মেরে ফেলবেন না কখনো, পিঁপড়াকে তাড়িয়ে দিবেন। পিঁপড়া আপনার খাবারে চলে এসেছে, ও তো আসবেই, ও তো আর জানে না যে আপনার খাবার, ওকে আপনি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঝাড়ু টাড়ু দিয়ে যেভাবে পারেন তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মেরে ফেলবেন না ভাই। হ্যাঁ, কষ্ট লাগে, নিজেকে নিজে একটা চিমটি দিয়ে দেখেন কত কষ্ট, নিজেকে নিজে একটা আঁচড় কেটে দেখেন কষ্টটার লিমিট কত। হ্যাঁ, নিজে যখন মারা যাবেন ফাইনালি তখনই বুঝতে পারবেন কষ্টটা কত। হ্যাঁ, তার আগে বুঝতে পারবেন না। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় গরু, আমরা মানে ট্রান্সপোর্টের সময় হোক যে কোনো সময় হোক, একদম জবাই করার সময় খোঁচাবো না। হ্যাঁ, বেশি বললাম না, আমরা চেষ্টা করবো খুব ধারালো জিনিস ইউজ করার, মানে এক চান্সে যেন আমরা মানে শেষ করতে পারি। সো আরও যা যা আছে, যার মাথায় যা আছে সবগুলো মানে এগুলো নিয়ে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, কিংবা আপনারা আপনাদের ইন থেকে এগুলো নিয়ে প্রচার করতে পারেন, হ্যাঁ কি কি করা যেতে পারে। সো একটু চেষ্টা করব, আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা মানে গরুগুলোকে কোরবানি পর্যন্ত আল্লাহর নামে কোরবানি দিব। আল্লাহর নাম নিতে অনেক সময় হয় কি, যে আমি সব করছি কিন্তু আল্লাহর নামটা নিতে ভুলে, মানে এটা জানি না এটা যায় কিনা। ধরেন তাড়াহুড়োর চোটে আমার মতো লোক মানে যদি কাজ করতে যায় ওই ধরনের কাজ, মানে সব আয়োজন টায়োজন শেষ, ওই টাইমে ধরেন আমি কোনোদিন করি নাই, ওই ধারে কাছে যাইনি, মানে আমার এরকম একটা রোগ আছে, হ্যাঁ, সব কিছু শেষ, কিন্তু ওই টাইমে যে আমি ভুলে যাবো, যে বিসমিল্লাহ বলতে ভুলে যাব, এরকমটা যাতে না হয় একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, মেইনলি কিন্তু এটা আল্লাহর জন্য দেওয়া। হ্যাঁ, মানে হয়তোবা নিয়ম রেখেছেন, কেন রেখেছেন জানি না, উত্তর জানি না, আমার কাউকে কষ্ট দিতে ইচ্ছা করে না, হ্যাঁ, কিন্তু আল্লাহর নিয়ম ভাই। হ্যাঁ, আমরা যদি অন্য কোরবান ছাড়া অন্য কোনো মাধ্যমে যদি কোরবান সম্ভব হতো আমি সেটাই করতাম। আমি জানি না যে কোনো, আমার স্টাডি করতে হবে যে কোরবানের এই জবাই ছাড়া আর কোনোভাবে মানে ত্যাগ করে ঈদ উদযাপন করা যায় কিনা। আমি তাহলে যদি স্টাডি করে সেটা পাই আমি সেটাই করব। যাই হোক, প্রকৃতপক্ষে আমরা কষ্ট দিব না কাউকে, এটা মাথায় রাখবো, ঠিক আছে? ভালো থাকবেন, ঈদ মুবারক।